আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ ব্যবসায় গণিত ও পরিসংখ্যান চতুর্থ অধ্যায় সুদের উপর তোমাদের একটি অঙ্ক সমাধান করাবো। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এখানে বলছে চার পার্সেন্ট হারে পঞ্চাশ হাজার টাকার উপর দুই বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। যেহেতু রিকোয়ারটা বলা আছে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো, তাহলে চক্রবৃদ্ধি সুদের সূত্রটা হচ্ছে সি মাইনাস পি। সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন আর পি হচ্ছে আসল। এখানে তোমরা লক্ষ্য করো, এই যে পঞ্চাশ হাজার টাকার, যে পঞ্চাশ হাজারের সাথে টাকা অংশ র আছে, এই যে উনত্রিশ র, তাহলে মনে রাখবে কোনো টাকার সাথে অংশ র থাকলে এটা হয় আসল। এই টাকাটা হচ্ছে আসল বোঝা, তার মানে পির মানটা দেওয়া আছে, আমার সির মানটা দেওয়া নাই। তাহলে সির মানটা আমাদের বের করে নিতে হবে। সির মানটা বের করতে হলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা আমাদের লিখতে হবে। তাহলে চলো আমরা চক্রবৃদ্ধি সূত্রটা এখানে লিখি। প্রথমে আমরা লিখবো, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল টু, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে P into one plus R power N. এখানে অবশ্য তোমরা সাইড নোট দিয়ে লিখবে। এখানে এখানে তোমরা মনে রাখবে সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে আসল, আর আর হচ্ছে সুদের হার, আর এন হচ্ছে সময়। তাহলে আমরা এখানে যে যে মানগুলো আছে এই চলকের মধ্যে আমরা মানগুলা বসিয়ে নিব। আর চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা এটা, এটা তোমরা মুখস্থ করে নিবে। তাহলে এখানে দেখো চার পার্সেন্ট হারে, হার হার বললে মনে রাখবে এটা আর এর মান চার পার্সেন্ট, চার পার্সেন্ট এখানে লিখবো, চার পার্সেন্টকে আমরা ভেঙে লিখবো। এটা লেখার নিয়মটা হচ্ছে এই যে চারের সাথে পার্সেন্ট আছে, পার্সেন্টের সাথে যে সংখ্যাটা আছে এটা উপরে বসবে, আর চার এই পার্সেন্টের জন্য একশো নিচে বসবে। যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা ফলটা পাবো, চারকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে এটা ক্যালকুলেটরের মধ্যে ভাগ করে নিবে। প্রথমে ক্যালকুলেটর চার তুলবে, পরে ভাগ চিহ্ন দিয়ে একশো তো একশো একশো লিখবে, একশো লিখে সমান চাপ দিলে উত্তরটা আসবে জিরো পয়েন্ট জিরো ফোর। চারকে একশো দ্বারা ভাগ করলে এটা এটা আসবে। তারপর এখানে দেখো যে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, টাকার সাথে উৎস আছে, তাহলে মনে রাখবে এটা আসল, পঞ্চাশ হাজার টাকা এখানে লিখবে, পঞ্চাশ হাজার আসলের মধ্যে বসাই দিব। তারপরে এই যে দুই বছর, সবসময় মনে রাখবে বছরটা এন এর মধ্যে বসবে, এই যে দুই বছর। তারপর সির মানটা আমরা এখানে বের করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন সি এটা বের করতে হবে, এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখবে। তারপর এখানে আমরা মানটা বসাবো, এখানে মানটা হবে এই যে পির মানটা, পির মানটা পঞ্চাশ হাজার এখানে বসাবো, পঞ্চাশ হাজার। তারপরে ওয়ান প্লাস আর এর মানটা বসাবো, আর এর মানটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর, আর এন এর মানটা, এন এর মানটা হচ্ছে দুই বছর, এখানে দুই লিখবো।
তারপর এই পঞ্চাশ হাজার টাকা এখানে লিখবো। লেখার পর এটার সাথে এটা যোগ করব, এটার সাথে এটা যোগ করলে হবে one point zero four whole square. তারপর এটা তোমরা ক্যালকুলেটরে করে নিবে, এই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার গুণ এটার সাথে এটা গুণ সম্পর্ক, তারপর তোমরা ক্যালকুলেটরের মধ্যে করে নিবে, এটা লিখবে, এই যে এই ব্র্যাকেটটা দিব প্রথমে, bracket one point zero four one point zero four bracket লিখবো, তারপরে যে পাওয়ার টু, এই যে পাওয়ার টু দিব, টু দেওয়ার পর আমরা ফলটা পাবো one point zero eight one six, one point zero eight one six. এই যে আমরা যে মানটা পাইছি ক্যালকুলেটরের মাধ্যমে এই মানটা এখানে লিখবো, তারপর এটার সাথে এটা গুণ করব, তাহলেই আমরা চক্রবৃদ্ধি মূলধনটা পেয়ে যাব, গুণ পঞ্চাশ হাজার, তাহলে আমাদের উত্তরটা হবে চুয়ান্ন হাজার আশি। এটার সাথে এটা গুণ করলে হবে চুয়ান্ন হাজার আশি টাকা। চক্রবৃদ্ধি মূলধনটা আমরা পাবো চুয়ান্ন হাজার আশি টাকা। আমাদের বলছে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করার জন্য, যেহেতু আমরা সির মানটা পাইছি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন থেকে এই আসলটা বাদ দিলে আমরা চক্রবৃদ্ধি সুদটা পেয়ে যাব। তাহলে এখানে লিখবো আবার চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদের সূত্রটা হচ্ছে সি মাইনাস পি। সির মানটা আমরা পাইছি চুয়ান্ন হাজার আশি মাইনাস, আর এখানে আসল দেওয়া আছে পঞ্চাশ হাজার, এটা আমরা বিয়োগ করলে উত্তরটা পেয়ে যাব চুয়ান্ন হাজার আশি থেকে পঞ্চাশ হাজার বাদ দিলে আমরা উত্তরটা পাবো চার হাজার আশি টাকা। তাহলে আমাদের চক্রবৃদ্ধি সুদটা হচ্ছে চার হাজার আশি টাকা।